নমস্কার, সবাইকে স্বাগত মন ভালোর ঠিকানাতে। আমি চন্দনা, আমি একজন স্কুল শিক্ষিকা, আমেরিকাতে থাকি। Tune up by Sparrow, Sparrow food area এই চ্যানেল ব্লগগুলো নতুন বছরে নতুন নামে আপনাদের সামনে এসেছে মন ভালোর ঠিকানা নিয়ে। মন ভালো থাকাটা খুবই দরকার আমার, আপনার, সবার। আমি এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমার মন ভালো রাখার জন্য যা যা করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। হয়তো আপনারা খুঁজে পাবেন আপনাদের মন ভালোর ঠিকানা। যেমন দেখুন, এই যে আমার শখের বাগান, খুব ভালো লাগে এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে নিজের হাতে বড় করতে। সেখান থেকে ফল ফুল হলে তো আনন্দের সীমাই থাকে না। তারপর যেমন ধরুন ঘুরে বেড়ানো, ঘুরতে তো সবারই ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো সেজন্য যখনই একটু সময় সুযোগ পাই আমরা বেরিয়ে পড়ি এদিক ওদিক ঘোরাঘুরির ছোটো ছোটো ভিডিওগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে। আর একটা জিনিস যেটা করি, নানান রকমের রান্না বান্না। আমি আমার হাজব্যান্ড দুজনেই রান্না বান্না করতে ভালোবাসি। নানান ট্র্যাডিশনাল আমাদের রেসিপিসগুলো চেষ্টা করি করার। তারপর নতুন নতুন বিদেশি দেশি নানান রান্না করি, সেটা মন খুব ভালো রাখে আমার জন্য। বই পড়তে ভালো লাগে, কিছু কিছু সময় নানা রকমের গান বাজনা এসব করেও চেষ্টা করি নিজে ভালো থাকার। আমার মন ভালো রাখার জিনিসগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করবো, আর আশা করছি আপনাদের মন ভালো ঠিকানার খোঁজে সঙ্গী হিসেবে আপনারা আমাকে নিশ্চয়ই নেবেন। এভাবেই সবাই আমরা ভালো থাকব। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।